নমস্কার বন্ধুরা, তৃষ্ণার রান্নাঘরে আপনাদের সকলকে স্বাগত জানাই।
ভুট্টার কাটলেট কখনো খেয়েছেন কিনা জানি না বন্ধুরা, আপনারা যদি একবার বানিয়ে খান তাহলে বারবার খেতে মন চাইবে। আমার আজকের রেসিপি ভুট্টার কাটলেট। ভুট্টার কাটলেট বানানোর জন্য আমি 1 কাপ ভুট্টার দানা বেশ খানিকটা জল দিয়ে প্রেশার কুকারে বসিয়ে দিয়েছি। দুটো সিটি দিয়ে নামিয়ে নিতে হবে। একটা মিক্সি জারে ভুট্টার দানাগুলো নিয়ে নিয়েছি। একটু দানা দানা থাকবে, দেখুন এই রকমভাবে পিষে নিতে হবে। এবারে একটা বাটিতে আমি পিষে নেওয়া ভুট্টাগুলো নিয়ে নিয়েছি। এখন ছোট সাইজের একটা সেদ্ধ আলু এর মধ্যে আমি গ্রেট করে দিচ্ছি। আলু গ্রেট করা হয়ে গেছে। এবারে আমি এর মধ্যে দিয়ে দিলাম একটা বড় সাইজের কুচনো পেঁয়াজ, হাফ লেবুর রস দিচ্ছি, 6-7টা কাঁচা লঙ্কা কুচি দিলাম। আপনারা যদি ঝাল পছন্দ না করেন তাহলে নিজেদের ইচ্ছে মতন ঝালটা দেবেন। 2 টেবিল চামচ কুচনো রসুন, 1 চামচ আদা কুচনো, 1 মুঠো দিচ্ছি ধনে পাতা কুচনো, হাফ চামচ জিরে গুঁড়ো দিলাম, হাফ চামচ ধনে গুঁড়ো, কোয়াটার চামচ লাল লঙ্কা গুঁড়ো। বেশ একটু ঝাল ঝাল হবে তবেই কিন্তু খেতে ভালো লাগবে। কোয়াটার চামচ গরম মশলা, লবণ দিচ্ছি স্বাদ মতো, হাফ চামচ দিলাম চাট মশলা। এবারে আমি সমস্ত কিছু হাতে করে খুব ভালো করে মেখে নেব। মেখে নেওয়া হয়ে গেছে। এবারে বেশ কিছুটা মিশ্রণ নিয়ে কাটলেটের আকারে করে নিতে হবে। একটু লক্ষ্য করুন কিভাবে আমি তৈরি করছি। দেখুন, এইভাবে একটা ওভাল শেপ দিতে হবে। তো সবগুলো কাটলেট আমি একইভাবে তৈরি করে নিয়েছি। এখন একটা বাটিতে একটা ডিম ভেঙে নিয়েছি। এবারে এর মধ্যে গোলমরিচের গুঁড়ো দিয়েছি হাফ চামচ। এখন ভালো করে ফেটিয়ে নেব। এখন তৈরি করে নেওয়া কাটলেটগুলো একবার আমি পাউরুটির গুঁড়োয় মাখিয়ে নিয়েছি। এখন একটা কাটলেট নিয়ে আমি ডিমের গোলায় ডুবিয়ে নিলাম। তারপর আবারও পাউরুটির গুঁড়ো মাখিয়ে নিচ্ছি। এইভাবে আমি সব কাটলেটগুলো ডাবল কোটিং করে নিচ্ছি। দেখুন, সমস্ত কাটলেটগুলো ডাবল কোটিং করা হয়ে গেছে। এবারে ভাজার পালা।
গরম তেলের ওপর দুটো কাটলেট আমি দিয়ে দিলাম। ওপরে এইভাবে গরম তেল দিতে থাকুন। কিছুক্ষণ ভাজা হলে উল্টে দিতে হবে। আঁচ থাকবে মিডিয়াম। উল্টে পাল্টে বেশ গোল্ডেন কালার হলে কাটলেট নামিয়ে নিন। সান্ধ্য চায়ের আসরে অথবা ছোটোখাটো ঘরোয়া পার্টিতে, বাচ্চাদের টিফিনে এই হেলদি কাটলেট অনায়াসেই দিতে পারেন। ইউটিউবে নতুন বন্ধুরা সাবস্ক্রাইব করুন, আর ফেসবুক পেজের চ্যানেলে থাকলে ফলো করার অনুরোধ রইল। আবার দেখা হবে অন্য কোনো ভিডিওয়। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।